জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ।
এ দল আল্লাহর আইন দেশে করবে কায়েম,
আল্লাহর আইন দেশে করবে কায়েম।
এ দলের উপর তার রহমত সে।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ।
জামাত ইসলামী কোন নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয়, কেউ ধাক্কা দিলে এটা পড়ে যাবে। এই ভেবে করুণা সময়ের অপচয়।
জামাত ইসলামী কোন নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয়, কেউ ধাক্কা দিলে এটা পড়ে যাবে। এই ভেবে করোনা সময়ের অপচয়। জামাত ইসলামী কোন নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয়, কেউ ধাক্কা দিলে এটা পড়ে যাবে। এই ভেবে করোনা সময়ের অপচয়।
জামায়াত এক আল্লাহকে করে ভয়, জামায়াত টিকে থাকবে সব সময়।
জামায়াত এক আল্লাহকে করে ভয়, জামায়াত টিকে থাকবে সব সময়।
যতই আসুক প্রতিকূল পরিবেশ,
জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ।
এ দল আল্লাহর আইন দেশে করবে কায়েম,
আল্লাহর আইন দেশে করবে কায়েম।
এ দলের উপর তার রহমত সে।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ।
যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরনি অভিযান, সকল অভিযান ব্যর্থ হবে যতদিন থাকবে মুদের দেহে প্রাণ।
যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরনি অভিযান, সকল অভিযান ব্যর্থ হবে যতদিন থাকবে মুদের দেহে প্রাণ। যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরনি অভিযান, সকল অভিযান ব্যর্থ হবে যতদিন থাকবে মোদের দেহে প্রাণ।
এদল রসুলের আদর্শকে ধারণ করে জনতার সাথে বন্ধুত্ব গড়ে।
রসুলের আদর্শকে ধারণ করে জনতার সাথে বন্ধুত্ব গড়ে
এগিয়ে যাবে, নিবে না কোনো ক্লেশ।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তা করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তা করতে পারবে না শেষ।
এ দল আল্লাহর আইন দেশে করবে কায়েম।
আল্লাহর আইন দেশে করবে কায়েম।
এ দলের উপর তার রহমত।